মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নেই। মৌমাছিরা এখন অনেক ব্যস্ত, তাদের কিঞ্চিত সময় নেই দাঁড়ানোর। দর্শক, এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়ার এটি আলিগ্রাম। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু হলুদ আর হলুদ, মনে হচ্ছে যেন পুরো এলাকা একেবারে হলুদের চাদরে ঢাকা পড়ে আছে। মৌমাছি গুন গুন শব্দে মধু সংগ্রহ করছে, জমাট করছে ওই পাশে রাখা মৌ বক্সে। আজকে আমার এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার কত হেক্টর জমিতে এই সরিষা চাষ হয়েছে এবং কি পরিমাণ সরিষা আশা করছে আমাদের প্রিয় কৃষক ভাইয়েরা। পাশাপাশি জানার চেষ্টা করব এই ফুল থেকে মৌমাছি দ্বারা আহরণ করা মধুর পরিমাণ কত। আশা করছি এই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, চমৎকার একটি ভিডিও দেখতে চলেছেন। ফসলের মাঠে ফোটা হলুদ ফুলগুলো রোদ ঝলমলে আলোয় প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে। বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষার ফুল। দূর থেকে সরিষার ক্ষেতগুলো দেখে মনে হচ্ছে কে যেন হলুদের চাদর বিছিয়ে রেখেছে। সরিষা ফুলের হলুদ রাজ্যে মৌমাছির গুঞ্জনে মুখরিত যেমন মাঠ, তেমনি বাম্পার ফলনের আশা করছেন সিরাজগঞ্জ জেলার কৃষকেরা। কথা হয় উল্লাপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা জনাবা সুবর্ণা ইয়াসমিন সুমির সঙ্গে।
আমাদের উল্লাপাড়া উপজেলায় বা 2024-25 অর্থ বছরে 24,570 হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় 955 হেক্টর বেশি। ক্রমান্বয়ে আমরা সরিষার উৎপাদনটা বৃদ্ধি করার আমরা একটা 3 বছরের টার্গেট নিয়েছিলাম, যাতে ভোজ্য তেলের উপর বাইরে যে বাইরে থেকে আমদানি করাটা, সেই নির্ভরশীলতা কমানোর জন্য একটা উদ্যোগ আমরা হাতে নিয়েছিলাম। ইতিমধ্যে আমরা 2 বছরের মধ্যে সেই গোল মোটামুটি অ্যাচিভ করতে পেরেছি। আর ভৌগোলিক দিক থেকে আমাদের উল্লাপাড়ার জমি সরিষা উৎপাদনের জন্য খুবই উপযোগী। এছাড়া কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই বছর প্রায় 15,000 কৃষককে বিনামূল্যে বীজ এবং সারের সহায়তা দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে আশা করি বাংলাদেশে উপজেলা ওয়ারি উল্লাপাড়া সরিষা উৎপাদনে প্রথম স্থানে আছে। আমরা আমাদের চেষ্টার মাধ্যমে সেটা ধরে রাখতে পারবো।
এই জেলার কাজীপুর, রায়গঞ্জ, উল্লাপাড়া, তারাস, শাহজাদপুর, কামারখন্দ, বেলকুচি সহ সদরের বিভিন্ন কৃষিক্ষেতে সরিষার চাষ করা হয়েছে। এই জেলার নিম্নাঞ্চলের মাঠ সরিষা চাষের জন্য বেশি উপযোগী। বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথে সরিষার আবাদ করা হয়, এতে ফলনও হয় ভালো।
আমাদের এই উল্লাপাড়া উপজেলার মাটি যেটা, সেটা আপনাকে বলেছিলাম যে ভৌগোলিকভাবেই সরিষা উৎপাদনের জন্য উপযোগী। বন্যার পানিটা নেমে যাওয়ার পর আমাদের যে চলনবিল সংলগ্ন এলাকা রয়েছে, ওই সকল এলাকাতে বিনা চাষে কাদার মধ্যে সরিষা ছিটিয়ে দেওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে ট্র্যাডিশনাল ভ্যারাইটিতেও তারা ভালো ফলন পাচ্ছে, যেটা অন্যান্য জেলায় কিংবা অন্যান্য জমিতে দেখবেন যে লোকাল ভ্যারাইটিগুলোতে ফলন আপনার 2 থেকে 3 মনের মতো হয়, এখানে কিন্তু তাদের চেয়ে আমরা কম্পারেটিভলি বেশি পাচ্ছি। এটা হচ্ছে ভৌগোলিক একটা কারণ। এছাড়া এখানকার কৃষকরাও খুবই যত্নশীল তাদের জমির প্রতি। সরিষা আসলে খুব বেশি যত্নের ফসল না, তারপর আমাদের কৃষকরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুব যত্ন করে, ফলে ফলনটা তাদের আলটিমেটলি এমনি বেশি হয়।
চাষিরা যেমন এবারে অধিক পরিমাণে সরিষা ঘরে তুলবেন বলে আশাবাদী, তেমনি মৌ চাষিরাও খুশি, গত বছরের তুলনায় অনেকটাই বেশি মধু পাবেন বলে। কথা হয় মৌ চাষি আব্দুর রশিদ সাহেবের সঙ্গে।
আমাদের পুরা চলনবিল অঞ্চলে প্রায় 14-15 হাজার বাক্স আছে আমার নিয়ন্ত্রণে আছে।
এটা আপনার নিয়ন্ত্রণে, এখান থেকে কি পরিমাণ মধু আশা করছেন?
এখান থেকে আমাদের সিরাজগঞ্জ থেকে পুরা চলন বিল টার্গেট যে 2000 মেট্রিক টন মধু আমরা
2000 মেট্রিক টন মধু পাওয়া যাবে।
মধু জি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের মধ্যে 12 মধু কিন্তু আমাদের উত্তরবঙ্গে থেকেই যায় এবং চলন বিলে থেকে ধরেন যে অর্ধেক, আর সারা বাংলাদেশ থেকে অর্ধেক।
এটা কি দেশের বাইরে রপ্তানি করার সুযোগ পেয়েছেন?
হ্যাঁ, দেশের বাইরেও যাচ্ছে। আমাদের মধ্যে যে ডাবর কর্নে যে যত বড় দামি দামি আমাদের মধু কিন্তু এখন জাপানেও যাচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয় রশিদ ভাই আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেকেই এই যে সরিষা ফুলের মধুটা যখন দানা বেঁধে যায় তখনই কিন্তু তাদের একটা ভ্রান্ত ধারণার সৃষ্টি হয় যে ওখানে মৌয়ালরা যা মৌ ব্যবসায়ীরা চিনি দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা ধান্দা।
এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার করতেন আমার দর্শকদের।
আসলে সর্ষের ফুলের মধু এটা জমবেই, না জমলে মনে করেন যে ওটা মধু না। সর্ষের ফুলের মধুর মধ্যে গ্লুকোজের মাত্রা বেশি থাকে, এর কারণে এই মধুটা জমে যাবে। এটা একদিনের বাচ্চার থেকে 30 বছর 35 বছরের লোক পর্যন্ত খাইতে পারবে। আর তারপরে কিন্তু সর্ষের ফুলের মধু বর্জন করতে হবে, কারণ যে
লে হ্যালো, এটা কোনো কথা হলো? আমার তো 56 চলে,
হ্যাঁ আপনার জন্য লিচু ফুলের মধু আছে, কালো জিরার মধু আছে, এটা যদি মনে হয় যে যে কোনো লোক খাইতে পারবে, কিন্তু এই মধুতে গ্লুকোজের মাত্রা বেশি থাকার কারণে হয়তো ডায়াবেটিক্সের রোগী খাইতে, ও তাহলে আপনি খাইতে পারবেন।
কিন্তু আমার তো ডায়াবেটিস নাই ভাই। একটি রানী মৌমাছির বিপরীতে প্রায় 3000-এর মতো পুরুষ মৌমাছি থাকে এক একটি বাক্সে। মৌমাছিতে টইটুম্বুর বাক্সগুলো সরিষা ক্ষেতের লাগোয়া স্থানে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। এরপর সেই সব বাক্স থেকে সরিষা ক্ষেতের ফুলে ফুলে ভোঁ ভোঁ শব্দ তুলে ঢু মারতে থাকে প্রশিক্ষিত মৌমাছিরা। এভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে চলে আসে পুনরায় তাদের বাক্সে।
এই যে রানী,
এইটা বড়, হ্যাঁ হ্যাঁ,
ও কিন্তু প্রতিদিন 3600 ডিম পর্যন্ত নতুন রানী দিতে পারে, কিন্তু যে সময় বয়স হয়ে যাবে সে সময় 1200 চলে আসবে।
এটা হচ্ছে রানী।
জি, তে যে সময় দেখবো যে আমরা ডিমের একটা রানী থাকবে,
এই একটা বাক্সে একটা রানী আছে। আচ্ছা, কোনো কারণে রানীটা মারা গেল,
কোনো কারণে যদি রানী হওয়া যায়, অন্য বাক্সে যে বাক্সতে নতুন রানী আছে ওই বাক্সের ডিম, ওই বাক্সের লার্ভা, পিপা, এগুলা এই বাক্সতে সাপোর্ট দেওয়া লাগবে। সাপোর্ট দিয়ে আমাদের গাপ প্রিন্ট পদ্ধতিতে কৃত্রিম হিসাবে যে রানীটা আমরা তৈরি করি, ওই রানীটা আবার একটা বাক্স থেকে আমরা একটা 100টা পর্যন্ত রানী তৈরি করতে পারি।
সিরাজগঞ্জের দিগন্ত জুড়ে সরিষার হলুদ ফুলের সমারোহ বিস্তীর্ণ এলাকা। পৌষের সকালে শিশির ভেজা ফসলের মাঠ, হলুদ সরিষার ফুলের গন্ধ বাতাসে ভাসছে। সরিষার হলুদ ফুল যেন চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে। কথা হয় বিশিষ্ট সাংবাদিক জনাব কাউসার আজমের সঙ্গে।
আমি এগ্রিকালচার নিয়ে ঢাকাতে কাজ করি। এই এলাকায় আমার বাড়ি। বছরের দুইটা সময় আসলে এই এলাকায় আসতে আমার খুবই আগ্রহ থাকে। একটা সময় হচ্ছে বর্ষাকাল, যখন এই এলাকা পুরো থই থই থাকে পানিতে। এখন বিপরীত, এই যে হলুদের রাজ্যে এখন আসছি, আপনার সাথে হঠাৎ করেই দেখা হলো।
এখন হলুদের সমুদ্র।
হলুদের সমুদ্রে আছে আসলে। আপনি জানেন, যেহেতু আমি এগ্রিকালচার নিয়ে রিপোর্টিং করি, আমার জানা যে বাংলাদেশের যে উপজেলার সবচেয়ে বেশি হলুদ মানে আভা দেখা যায় সেটি হচ্ছে উল্লাপাড়া। এবছরও আমার জানা মতে উল্লাপাড়াতে প্রায় 24,000 হেক্টর জমিতে এই সরিষা চাষ হয়েছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য এটি। তো সেক্ষেত্রে উল্লাপাড়ার চাইতে বা এই এলাকার চাইতে বেশি হলুদ আভা আসলে বাংলাদেশে আর কোথাও দেখার সুযোগ নেই। এই দৃশ্যগুলো আসলে সবাইকে টানে, আমাকেও টানে, আমিও এসেছি। আমি বাংলাদেশ এগ্রিকালচার রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক, সেই হিসেবে এগ্রিকালচার নিয়ে আমার আগ্রহটা আসলে বেশি।
এখনও কিছু কিছু সরিষা চাষি দিনের প্রথম ভাগে সরিষা খেতে কীটনাশক প্রয়োগ করে থাকে, যা মৌমাছির মৃত্যুর কারণ। অন্যদিকে মৌমাছির সংগ্রহ করা মধুতে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে চিন্তিত মৌচাষিরা।
সকালের থেকে মানুষ বিষ দিচ্ছে, বলে 9টার থেকে এই ফুলে বিষ দিচ্ছে, তাহলে ফুলে যদি বিষ দেয় এই মৌমাছি তো মারা যাবে। কিন্তু কেউ যোগে যোগে মৌমাছিটা আমাদের বাক্সে চলে আসলো, আইসা ও যেমন নেকটারটা নিয়ে আসছে, নেকটারটা তো বাক্সে আঁকলো, ওটাও তো বিষ চলে গেল। তাহলে এটার জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকি কিন্তু।
গুরুত্বপূর্ণ কথা, সে বিষয়ে কি আমাদের উপজেলাতে কৃষি অফিসার আছেন, তারা কি জনগণকে অর্থাৎ কৃষকদের সচেতন করছেন না?
হ্যাঁ, কৃষি অফিসার সব জানে এবং উনি তো এটা নিয়ন্ত্রণ করছে। ডিলারের পরামর্শ দেয়, ডিলার কি পরামর্শ দিবে? ডিলার বিষ বেচতে পারলে ওনার লাভ বেশি হবে।
কি করলেন বাবা?
বিষ দিলাম খাতে
কোথায়?
লাউ দ্বারা জি
সরিষা খেতে? কিন্তু এই সময় সরিষা খেতে বিষ দিলে এটা কি লাভবান হওয়া যাবে না ক্ষতি হবে, এটা কি আপনি জানেন?
দিলাম করে বাবা তুমি দিলাম আমি জানি
আপনি জানেন না বাবা, আপনি বিষ দিলেন, ওইখানে বিষ দেওয়ার ফলে এই যে মৌমাছিগুলো সেগুলো একদিকে যেমন মারা যাচ্ছে, অন্যদিকে যারা হাফ মারা অবস্থায় ওখান থেকে মধুটা নিয়ে এসে বক্সে রাখলো, এখান থেকে যে মধুর সাথে বিষ কিন্তু মিক্সার হয়ে গেল, আর ওইটাই আমরা খেলাম, আমার ক্ষতি হলো।
জি খাইলাম ক্ষতি করবে
তার মানে কি হলো, আপনি কিন্তু আমাকে বিষ খাওয়ালেন, এটা বোঝেন?
জি বুঝছি।
তাহলে আল্লাহ কিন্তু আপনাকে পাপ দিব।
জি
আর যেন দিন না, চলে যান, সোজা বাসা চলে যান।
জি।
মধু সেবন মানবদেহের জন্য বেশ উপকারী ও ঔষধি গুণাগুণ সমৃদ্ধি হওয়ায় বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। তার মধ্যে নির্ভেজাল মধুপ্রেমীর সংখ্যা আরও বেশি। এছাড়াও সরিষার পরাগায়নের জন্য মৌমাছি বড় ধরনের নিরাময়ক হিসাবে কাজ করে। মৌমাছির মধু সংগ্রহের মাধ্যমে শতকরা 20 থেকে 30 ভাগ পর্যন্ত পরাগায়ন বৃদ্ধি পায় এবং সরিষার ফলনও ভালো হয়।
কৃষকের জমিতে মৌবক্স স্থাপনের ফলে আপনি জেনে থাকবেন যে এটা পরাগায়ন 15 থেকে 20% ফলন বৃদ্ধিতে সহায়তা করে। তো যে কৃষকের জমিতে মৌবক্স স্থাপন করা হচ্ছে সে আলটিমেটলি প্রোডাকশনটাও বেশি পাচ্ছে, বাই প্রোডাক্ট হিসেবে আবার মধুটাও পাচ্ছে। আমাদের এই বছরে মধু উৎপাদনের লক্ষ্যমাত্রা 183 মেট্রিক টন, গত বছর ছিল 168 মেট্রিক টন। গত বছর আমাদের মৌবক্স স্থাপন হয়েছিল 12,000, এই বছর স্থাপন হয়েছে 15,030টি। যেখানে এক বিঘা জমিতে তারা 3 থেকে 4 মণ সরিষা পেত, এখন তারা 8 থেকে 9 মণ পাচ্ছে।
ছবি তুলছেন? দুই কথা বলি।
জি,
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা সাতক্ষীরা।
সাতক্ষীরা।
জি,
বাহ, সাতক্ষীরা থেকে এখানে আসছেন,
মৌমাছির কাজে। জি।
তার মানে মধু সংগ্রহ করছেন, সেই সাতক্ষীরা থেকে আসছেন।
জি, মধু সংগ্রহ করতে। জি, সেই সাতক্ষীরা থেকে আসছি।
মাশাআল্লাহ। আমি দেখলাম দূর থেকে আপনি ছবি উঠাচ্ছেন, হ্যাঁ, কেমন লাগে বলেন তো এই দৃশ্য?
জি, খুব সুন্দর লাগছে দৃশ্যটা।
এটা একটা ক্যাসেট, এই ক্যাসেটটা কিন্তু আমি চাকসহ মধু কিন্তু আমি মানুষের হাতে তুলে দিতে পারবো, যারা বোঝে না যে মধু কেন জমে। এই চাকসহ মধু খালি চাকের মধ্যে তো আর ভেজাল করা সম্ভব না। এটা কিন্তু মৌমাছি দেখেন এই যে কি পরিমাণ মধু তুলতেছে।
না,
এটা প্রত্যেকটা মানে যে এটা খুলে আর একটা ক্যাসেট দিয়ে ঢেকে দেবো। আপনি নিজে একটু দেখেন যে এটা চাকসহ মানুষের হাতে মধু চলে যাবে। এখন এটা ক্যাফিন যে সময় হবে 3 কেজি মধু হবে এই পুরা ফেমে। এই যে ওটা আপনার দেখেন, এই দেখেন এই যে এগুলা, না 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 না, 7 দিন পর পর।
এটা কি 24 ঘন্টায়? কয়দিন পর? 7 দিন পর পর।
জি, এই যে পাকা মধু আর কাঁচা মধু, এই যে ক্যাফিন দেখতেছেন না, এটা হচ্ছে পাকা মধু। আর ক্যাফিন যদি না হয় তো সেটা হবে কাঁচা মধু। ওই যে ওইটা কিন্তু কাঁচা মধু, এটা কিন্তু পাকা মধু,
ও, অর্থাৎ এটা এখনো ক্যাপিং হয়নি।
ক্যাফিন হয়নি।
মধু হলো এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ, যা মৌমাছি ও অন্যান্য পতঙ্গ ফুলের নির্যাস থেকে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। এটি উচ্চ ঔষধি সম্পন্ন একটি ভেষজ তরল। এটি সুপেয়। বিভিন্ন খাদ্য প্রস্তুতিতে এর ব্যবহারের চিনির চেয়ে এর অধিক সুবিধা রয়েছে। এর বিশিষ্ট গন্ধের জন্য অনেকে চিনির চাইতে মধুকেই বেশি পছন্দ করে থাকেন। আপনারা তো আমার শিক্ষাগুরু, সবসময় ফলো করি। গত বছর আসছিলেন আমাদের দেওয়ান সিরাজ স্যার, একই সঙ্গে কাজ করেছি।
আচ্ছা, আচ্ছা।
তো এবারে হয়তো ফোন দিয়ে সারলো, এটা দেখার পরেই বলবো যে আমার বললেন না।
আজকে আমরা একটা ভিডিও বানালাম, সেটি হচ্ছে সরিষা চাষের উপরে এবং পাশাপাশি মধুর বিষয়, এটা নিয়ে।
জি জি,
কিন্তু পাশাপাশি যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি এবং আপনিও উপজেলা কৃষি কর্মকর্তা, সেহেতু কিছু কিছু বিষয় আমার জানতে ইচ্ছে করে। আপনি এত পেশা থাকতে অর্থাৎ এই ডিপার্টমেন্টে কেন ঢুকলেন? আপনার কি নিতান্তই শুধু চাকরির সুবাদে নাকি মনের কোনো ভালোবাসা আছে?
সত্যি কথা বলবো নাকি মিথ্যা বলবো ভাই?
না।
আসলে খুব বেশি ভালোবাসা নিয়ে চাকরিতে যে ঢুকছি ব্যাপারটা এরকম না, অনেস্ট অ্যান্সার যেটা। তারপর চাকরিতে ঢোকার পর ভালোবাসাটা হয়েছে। প্রথমে ভাবছিলাম রিসার্চে জব করব, গবেষণা টবেষণা করব, পড়াশোনা করে মানে ওইভাবে প্রিপারেশন নিয়েছিলাম, মানে সরকারি চাকরি করে মাঠে কাজ করবো এরকম ভাবি নাই।
হ্যাঁ,
তারপর মাঠে চাকরি করার পর মানুষজনের ভালোবাসা পায় এখন পর্যন্ত শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যে ভালো একটা প্রফেশনে দিছে, মানুষ সহজ সরল মানুষের সঙ্গে মেশার সুযোগ হয়।
দেখেন এই একটা সেক্টর আছে যেখানে সরাসরি মাটির সঙ্গে মিশে কাজ করা যায় এবং মাটির মানুষদের সঙ্গে মাটির গন্ধ নিয়ে কাজ করা যায়।
জি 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 জি,
এটা আপনি কিভাবে ফিল করেন?
এটা আপনি দেখবেন বিশেষ করে যে রবি সিজনটা, আপনি রাস্তার মাঝখান দিয়ে গেলে দেখবেন যে ভালো লাগে, আপনার সরিষার স্মেল আসতেছে, পেঁয়াজের পাতার স্মেল আসতেছে, তারপর সবজির স্মেল আসতেছে, এটা কিন্তু অটোমেটিক আপনার হচ্ছে একটা ভালো লাগার অনুভূতি দিবে। তাছাড়া আর একটা ব্যাপার আছে, আমরা যারা ফিল্ডে আর কি এই মাঠ লেভেলে কাজ করতেছি, আমার মনে হয় যারা যান্ত্রিক শহরে কর্পোরেট জব করে তাদের চেয়ে আমাদের মানে ফিজিক্যাল ইমিউনিটিটা বেশি, কারণ আমরা একদম নিখাত জিনিসটা দেখতে পাচ্ছি, নিখাত লোকজনের সঙ্গে মিশতে পারতেছি, অত কুটিলতা জটিলতার মধ্যে জড়াতে হচ্ছে না।
তাই?
জি,
আচ্ছা, চলেই যাচ্ছেন, যাওয়ার আগে যেহেতু আমি উল্লাপাড়ার সন্তান, আপনি আমার দেশের সন্তান বটে, কিন্তু উল্লাপাড়া উপজেলায় না, এই উপজেলার মানুষগুলোকে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে, উল্লাপাড়ার লোকজনের অনেক ভালোবাসা সুবাদেই তো এখানে এতদিন আছে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।